আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। হবিগঞ্জের তেতুইয়া গ্রামে ভাসমান সবজি চাষ করে সফলতা পেয়েছেন এক কৃষক উদ্যোক্তা। কৃষির উন্নয়নমূলক কার্যক্রমের আলোকে চালু হয় এ প্রকল্প। এবং আসলে অস্ত্র ঠেকিয়ে ১৩ লক্ষ টাকা ছিনতাইকারীদের ধরতে অভিযান চলছে, জানালো পুলিশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হবিগঞ্জ সদর উপজেলার তেতুইয়া গ্রামে ভাসমান সবজি চাষ করে সফলতা পেয়েছেন এক কৃষক উদ্যোক্তা। উদ্যোক্তা মালিক মিয়া বলেন, কৃষি অফিস থেকে বীজ, সার ইত্যাদি সহায়তা এবং পরামর্শ দেওয়ার কারণে লাউ চাষে এই সফলতা এসেছে। জলবায়ু সহনশীল এ চাষে নিজেদের অর্থনৈতিক লাভের সাথে এটি বোনাস ফসল। হবিগঞ্জ থেকে মোতাব্বির হোসেন কাজলের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
হবিগঞ্জ সদর উপজেলায় কৃষি অফিসের সহায়তায় ও বন্যা পুনর্বাসন জরুরি সহায়তা কৃষি প্রকল্পের আওতায় এ ভাসমান সবজি চাষ করা হয়। চলতি বছরের অক্টোবর মাসে পানি জমে থাকে এমন ৩ বেড নিচু জমিতে বস্তার মধ্যে লাউ বীজ রোপণ করা হয়। ২ মাসের মধ্যে ওই জমিতে লাউয়ের বাম্পার ফলন ফলে।
সব কিছু দিছুন স্যারেরা, জাল দিছুন, বার দিছুন, দেওয়ার ফরতে আমরা এগুলো করছি, আমরা প্রচুর লাভবান।
কৃষি অফিস থেকে আমাদের ওই বস্তার ভিতরে পটাশি, টিএসসি, ইউরিয়া ইত্যাদি দিয়ে এগুলো দিয়ে মাটি মিশাইয়া তারপরে আমি সপ্তাহ 10 দিন পরে চারা রোপণ করছি।
এটা থেকে অনেক টাকা উপার্জন করেছি।
হবিগঞ্জ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি কর্মকর্তা জানান, ২০২২ সালে সিলেট অঞ্চলে বন্যা পরবর্তী কৃষির উন্নয়নমূলক কার্যক্রমের আলোকে এ প্রকল্প চালু হয়। প্রকল্পের আওতায় জলবায়ু সহনশীলতা ও কৃষকদের বন্যার ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠাকে গুরুত্ব দেওয়া হয়।
ভাসমান পদ্ধতিতে এখানে শাকসবজি আবাদ করেছি, যেখানে এই প্রদর্শনীটাতে লাউয়ের আবাদ করা হয়েছে। এই সিচুয়েশনে এখানে আসলে অন্য ফসল করার সুযোগ নাই, শুধু ভাসমান পদ্ধতি ছাড়া। তো এই জমিটা আমরা ব্যবহার করতে পারতেছি, আমার কৃষক ভাইয়ের অর্থনৈতিক লাভ হচ্ছে।
কৃষি অফিসের এই প্রকল্পের উদ্দেশ্য নিচু এলাকায় পানিতে সবজি, মাছ ও অন্যান্য ফসল আবাদ করা। যেখানে পানিতে লতি কচু আবাদ হতো, সেখানে এখন সফলভাবে পানির উপর ভাসমান লাউ সহ অন্যান্য সবজির আবাদ হচ্ছে। Desk report, Bangla TV.
নারায়ণগঞ্জের সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ উপজেলার চিটাগাং রোড ট্রাক স্ট্যান্ড এলাকায় জামাত ইসলামের উদ্যোগে নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা জামায়াতের আমির মোহাম্মদ মুস্তফা কামাল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের নির্বাহী সদস্য জেনারেল মাওলানা ATM Masum. এ সময় তিনি ইসলামের মূল নীতিতে একটি সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যাশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আমির মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ডক্টর মোহাম্মদ ইকবাল হোসাইন ভূঁইয়া ও জেলা আমির মমিনুল হক সরকার। শিল্পাঞ্চল আশুলিয়ায় অস্ত্র ঠেকিয়ে ১৩ লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। আশুলিয়ার সিন্ধুরিয়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, চন্দ্র সাহা নামে এক ব্যবসায়ী ধামরাইয়ের কসুরা বাজার থেকে ১৩ লক্ষ টাকা নিয়ে সাভারের নামা বাজারে গাড়ি যোগে রওনা দেন। গাড়িটি আশুলিয়ার সিন্ধুরিয়া এলাকায় পৌঁছলে দুটি মোটরসাইকেলে চার অস্ত্রধারী যুবক গাড়ি থামিয়ে তার কাছ থেকে ১৩ লক্ষ টাকার ব্যাগ ও একটি মোবাইল ছিনিয়ে নেয়। পরে তিনি রাতে আশুলিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তরুণদের বেকারত্ব দূরীকরণ, আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে ঈশ্বরদীতে ৫ দিন ব্যাপী উদ্যোক্তা মেলার উদ্বোধন করা হয়েছে। ঈশ্বরদীর স্বপ্নদ্বীপে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল BEPRCA chairman Wahid Hossain. Khairul গ্রুপের পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠানে শিল্পপতি খায়রুল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসার আরিফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার সাহা, খায়রুল গ্রুপের চেয়ারম্যান সাইদুল ইসলাম মান্না সর্দার সহ অনেকে। পরে মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন অতিথিরা। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। উত্তরের জেলা নওগাঁতে বেড়েছে শীতের তীব্রতা, ঘন কুয়াশা ও হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। সারা দেশের মতো উত্তরের জেলা নওগাঁতেও বেড়েছে শীতের তীব্রতা। ভোররাত থেকে কুয়াশার চাদরে ঢাকা পড়ে পুরো জেলা। তীব্র শীতের সাথে ঘন কুয়াশা ও হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সূর্য না ওঠায় বেলা বাড়লেও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। গত কয়েকদিন থেকে নওগাঁয় ১০ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করছে। এতে করে সকল শ্রেণী পেশার মানুষরা পড়েছে চরম বেকায়দায়। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ।
কয়দিন থেকে শীত একটু আজকে বেশি, আর এই হালকা বাতাস আছে, কুয়াশা খুব।
কুয়াশার সঙ্গে হালকা বাতাস আছে, কিন্তু ঠান্ডাটা অতিরিক্ত বেশি।
মানুষ, গরিব মানুষের তাদের খুব কষ্ট হচ্ছে, লেবারপত্র ঠিকমতো কৃষিকাজ যারা করে তারা লেবারপত্র পাচ্ছে না।
মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঐতিহ্যবাহী ইব্রাহিমপুর ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে বিদ্যালয় মাঠে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খানম রীতা। ডেবোনিয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আইয়ুব খানের সভাপতিত্বে এ সময় বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর কায়কোবাদ সহ স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা উপস্থিত থেকে স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন। শিক্ষাগুরুদের সম্মাননা ও এসএসসি ৯৫ ব্যাচ মৌলভীবাজার পরিবারের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। এসএসসি ৯৫ মৌলভীবাজার পরিবারের আয়োজনে শ্রীমঙ্গল বিটিআরআই কাকিয়াছড়া স্কুল মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেরা বন্ধুত্বের বন্ধন ফেসবুক গ্রুপের প্রায় সহস্রাধিক সদস্যের উপস্থিতিতে সম্মাননা প্রদান ছাড়াও আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের। সম্মাননা প্রদান করা হয় শ্রীমঙ্গল চা গবেষণা কেন্দ্র স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক জগদীশ চন্দ্র গোস্বামী ও মৌলভীবাজার গোপালকৃষ্ণ এম সাইফুর রহমান বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফজলুর রহমানকে। শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে পারিবারিক কলহের জেরে কীটনাশক জাতীয় বড়ি সেবন করে আমেনা নামে এক নারী আত্মহত্যা করেছেন। শুক্রবার বিকেলে উপজেলার সেকেরকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, প্রায় ৮ মাস আগে সেকেরকান্দি গ্রামের সৌদি প্রবাসী মামুনের সঙ্গে আমিনার বিয়ে হয়। বিয়ের পর থেকে দাম্পত্য কলহ দেখা দেয়। বিষয়টি ঘিরে দুই পরিবারের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। আমিনার পরিবারের অভিযোগ, মামুন মাদকাসক্ত হয়ে পড়ায় এই অবস্থার সৃষ্টি হয়। এ নিয়ে দুই পরিবারের মধ্যে বাকবিতণ্ডার বাড়তে থাকলে আমিনা আত্মহত্যার পথ বেছে নেয়। বাঞ্ছারামপুর মডেল থানার ইন্সপেক্টর মোহাম্মদ আবু সাইদ বলেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পশ্চিমাঞ্চল রেলওয়ে বনাম বিশ্বাস মোটরস ঈশ্বরদীর মধ্যে টি-20 ক্রিকেট ম্যাচের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। পাকশির ঐতিহাসিক রেলওয়ে ফুটবল মাঠে খেলা অনুষ্ঠিত হয়। রেলওয়ে শ্রমিক দলের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত খেলায় বিশ্বাস মোটরস ১৯৬ রান করে এবং পশ্চিমাঞ্চল রেলওয়ে ৭৮ রান অর্জন করে। ১১৮ রানের ব্যবধানে বিশ্বাস মোটরস বিজয়ী হয়। এতে প্রধান অতিথি ছিলেন পাকশি রেলওয়ে বিভাগীয় প্রকৌশলী নাজিব কাইসার। এ সময় ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
শেষ করব দেশ বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। হবিগঞ্জের তেতুইয়া গ্রামে ভাসমান সবজি চাষ করে সফলতা পেয়েছেন এক কৃষক উদ্যোক্তা। কৃষির উন্নয়নমূলক কার্যক্রমের আলোকে চালু হয় এ প্রকল্প। আসলে এই অস্ত্র ঠেকিয়ে ১৩ লক্ষ টাকা ছিনতাইকারীদের ধরতে অভিযান চলছে, জানালো পুলিশ। এবং উত্তরের জেলা নওগাঁতে বেড়েছে শীতের তীব্রতা, ঘন কুয়াশা ও হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। দর্শক, এ ছিল দেশ বাংলায়। আমাদের পরের সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।